পৃথিবীর মানুষের একটু নজর করে দেখো আমার নবীর কত বড় শান।
পৃথিবীর মানুষ একটু নজর করে দেখো আমার নবীর কত বড় শান।
জিব্রাইল আমিন সব নবীগণের কাছে ওহী নিয়ে আসছে।
জিব্রাইল আমিন সব নবীগণের কাছে ওহী নিয়ে আসছে।
কোন কোন নবীর কাছে জিব্রাইল আমিন আছে একবার, কোন কোন নবীর কাছে জিব্রাইল আমিন আছে দুইবার, কোন কোন নবীর কাছে জিব্রাইল আমিন আছে পাঁচবার, কোন কোন নবীর কাছে জিব্রাইল আমিন আছে দশ বার, কোন কোন নবীর কাছে জিব্রাইল আমিন আছে বিশ বার, কোন কোন নবীর কাছে জিব্রাইল আমিন আছে চল্লিশ বার।
কোন কোন নবীর কাছে আছে একবার, কোন কোন নবীর কাছে আছে দুইবার, কোন কোন নবীর কাছে আছে পাঁচবার, কোন কোন নবীর কাছে জিব্রাইল আমিন আছে দশ বার, কোন কোন নবীর কাছে জিব্রাইল আছে বিশ বার, কোন কোন নবীর কাছে জিব্রাইল আমিন আছে চল্লিশ বার।
ইহার উপরে নয়।
ইহার উপরে নয়।
আর আমার আপনার নবীর কাছে জিব্রাইল আমিন আসছে চব্বিশ হাজার বার।
আর আমার আপনার জিব্রাইল আমিন আসছে হাজার বার।
তাহলে সব নবীগণের চেয়ে আমার নবীর মর্যাদা কম না বেশি?
কম না বেশি?
শুধু তা নয়, এই কিতাবে আরো লেখেন সুলাইমান নবীকে আমার আল্লাহ দিয়েছে তিনটা মুজেজা, ঈসা নবীকে দিল আমার আল্লাহ পাঁচটা মুজেজা, মুসা নবীকে দিল আমার আল্লাহ নয়টা মুজেজা, আর আমার আপনার নবীকে আমার আল্লাহ দিল তিন হাজার মুজেজা।
শুধু তা আমার আল্লাহ দিয়েছে তিনটা মুজেজা, ঈসা নবীকে দিল আমার আল্লাহ পাঁচটা মুজেজা, নবীকে দিল আমার আল্লাহ নয়টা মুজেজা, আর আমার আপনার নবীকে আমার আল্লাহ দিল হাজার।
ও বাবারা, সব নবীগণ আল্লাহর কাছে যেতে চাই, কোথায়?
ও বাবারা, সব নবীগণ আল্লাহর কাছে যেতে চাই, কোথায়?
আরশে মুআল্লায়।
আরশে মুআল্লায়।
আল্লাহর সাথে মেরাজ করতে চাই, আল্লাহর বাড়িতে যেতে চাই, আল্লাহ নেয় না।
আল্লাহর সাথে মেরাজ করতে চাই, আল্লাহর বাড়িতে যেতে চাই, আল্লাহ নেয় না।
আর আমার আপনার নবী মেরাজ করতে চান না।
আর আমার আপনার নবী মেরাজ করতে চান না।
এরপরে আল্লাহ জিব্রাইলের মাধ্যমে দাওয়াত কইরা নিয়া আল্লাহর বাড়িতে আরশে মুআল্লায় নিয়া আমার আপনার নবীর সঙ্গে আমার আল্লাহ সাতাশ বছর দেখা দিয়েছি।
এরপরে আল্লাহ জিবরাইলের মাধ্যমে দাওয়াত কইরা নিয়া আল্লাহর বাড়িতে আরশে মুআল্লায় নিয়া আমার আপনার নবীর সঙ্গে আমার আল্লাহ বছর দেখা দিয়েছে।
তাহলে এই নবীর মর্যাদা কি সব নবীগণের চেয়ে কম না বেশি?
তাহলে এই নবীর মর্যাদা কি সব কম না বেশি?
তাহলে এই নবী কি আমাদের মতো মানুষ হইতে পারে?
তাহলে এই নবী মানুষ হইতে পারে?
পারে। আমি জানতাম চাই আপনাদের এলাকার মধ্যে মসজিদ আছে কি নাই?
পারে। আমি জানতাম চাই আপনাদের এলাকার মধ্যে মসজিদ আছে কিনা, আজান হয় কি হয় না?
আজান হয় কি হয় না? আজানের মধ্যে আল্লাহর নামের সঙ্গে নবীর নাম আসেনি বাবা?
আজানের মধ্যে আল্লাহর নামের সঙ্গে নবীর নাম আসেনি বাবা?
ইকামাতে আল্লাহর নামের সঙ্গে নবীর নাম আছে?
ইকামাতে আল্লাহর নামের সঙ্গে নবীর নাম আছে?
কালিমাতে আল্লাহর নামের সঙ্গে নবীর নাম আছে?
কালিমাতে আল্লাহর নামের সঙ্গে নবীর নাম আছে?
নবীদেরকে বাদ দিলে কি আজান হবে?
বাদ দিলে কি আজান হবে?
নবীদের বাদ দিলে কি কালিমা হবে?
বাদ দিলে কি কালিমা হবে?
নবীদের বাদ দিলে কি ইকামত হবে?
বাদ দিলে কি ইকামত হবে?
এই দেখছেনি কোন জায়গায় রাখছে? আল্লাহ বলেন, আমি আল্লাহ যেখানে থাকি আমার বন্ধু নবীকে আমি সেখানে রাখি।
যেখানে থাকি আমার বন্ধু নবীকে আমি সেখানে রাখি।
আমার বন্ধু নবীকে যারা ভালোবাসে আমি আল্লাহর ভালোবাসা হয়ে যাই।
বন্ধু নবীকে যারা ভালোবাসে আমি আল্লাহর ভালোবাসা হয়ে যায়।
চিৎকার দিয়ে এখন এখন আমরা যারা বলছি, আমরা কি দয়াল নবীকে জানের চেয়ে ভালোবাসতে চাই কি চাই না?
চিৎকার। এখন আমরা যারা বলছি, আমরা জানের চেয়ে ভালোবাসতে চাই কি চাই?
কে কে চায় হাত তুলে দেখাই বাবা দেখি।
কে কে চায়?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, দয়াল নবী যেখানে, সবাই বলি মারহাবা।
সবাই বলে মারহাবা।
আমরা কি বাবা গুসা হইতেছেন?
বাবা খুশি হইতেছে।
তাহলে এমন একজন শ্রেষ্ঠ নবীর উম্মত হতে পারাই সবাইকে আমরা খুশি না বাবা?
এমন একজন শ্রেষ্ঠ নবীর উম্মত হতে পারাই সবাইকে আমরা খুশি না বাবা?
এই নবীর শানে কেউ বেয়াদবি করবেন না, উপায় নাই বাবা।
এই নবীর শানে কেউ উপায় নেই।
এখন প্রশ্ন আসবে যে হুজুর আমরা নবীর মহব্বতে মিলাদ শরীফ পড়ি।
প্রশ্ন আসবে, হুজুর আমরা নবীর মহব্বতে মিলাদ শরীফ, হ্যাঁ আমিও পড়ি, আমিও নবীজির মহব্বতে মিলাদ মাহফিল করি।
হ্যাঁ, আমিও পড়ি, আমিও নবীজির মহব্বতে মিলাদ মাহফিল করি। আজকের মাহফিল হলো মিলাদ মাহফিলের মাহফিল।
আজকের মাহফিল হলো মিলাদ মাহফিলের মাহফিল।
অনেক নেতৃবৃন্দ আছেন, আমরা আজকে মিলাদ শরীফ পড়ব।
অনেক নেতৃবৃন্দ আছেন, আমরা আজকে মিলাদ শরীফ পড়ব।
এখন প্রশ্ন আসবে, অনেকে বলে ভুল বুঝে মানুষকে বিভ্রান্তি সৃষ্টি করে, সেটা হলো মিলাদ মাহফিল
এখন প্রশ্ন আসবে, অনেকে বলে ভুল বুঝে মানুষকে বিভ্রান্তি সৃষ্টি করে, সেটা হলো মিলাদ মাহফিল
মিলাদ মাহফিল করলে বেদাত হবে, মিলাদ মাহফিল করা যাবে না, এটা গুনাহের কাজ।
মিলাদ মাহফিল করলে বেদাত হবে, মিলাদ মাহফিল করা যাবে না, গুনাহের কাজ।
জোরে কোনা নাউজুবিল্লাহ।
কোনো নাউজুবিল্লাহ।
এমন ধরনের ফতোয়া আরোপ করে সমাজে বিভ্রান্তি সৃষ্টি করছে।
এমন ধরনের ফতোয়া করে সমাজে বিভ্রান্তি সৃষ্টি করছে।
এখন মিলাদ শরীফকে বেদাত বলার মতো, মিলাদ শরীফকে গুনাহের কাজ প্রমাণ করার মতো আলেম নীল আকাশের নিচে জন্ম হয় নাই।
এখন মিলাদ শরীফকে বেদাত বলার মতো, মিলাদ শরীফকে গুনাহের কাজ প্রমাণ করার মতো আলেম নীল আকাশের নিচে জন্ম হয় নাই।
কারণ মিলাদের ভিত্তিতে আমরা চারটা কাজ করি, চারোটা কাজ কোরআনের আয়াত দ্বারা সাবেত, কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত।
কারণ মিলাদের ভিত্তিতে আমরা চারটা কাজ করি, চারটা কাজ কোরআনের আয়াত দ্বারা সাবিত, কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত।
আমরা মিলাদ শরীফের মধ্যে চারটা কাজ করি।
আমরা মিলাদ শরীফের মধ্যে চারটা কাজ করি।
মিলাদ মাহফিল কি?
মিলাদ মাহফিল নবীজির গুণ কীর্তন করা, নবীজির শুভ আগমনের আলোচনা করা, নবী কিভাবে দুনিয়াতে আসছেন এইগুলি আলোচনা করা, নবীর গুণগান গাওয়া, এটাই মিলাদ মাহফিল।
নবীজির গুণ কীর্তন করা, নবীজির শুভ আগমনের আলোচনা করা, নবী কিভাবে দুনিয়াতে আসছেন এইগুলি আলোচনা করা, নবীর গুণগান গাওয়া, এটাই মিলাদ মাহফিল। এখন এই যে নবীর মিলাদ মাহফিলের মধ্যে আমরা কি করি?
এই নবীর মিলাদ মাহফিলের মধ্যে আমরা কি করি?
এক নম্বর যে কাজটা করি সেটা আমরা কোরআন তালাওয়াত করি।
এক নম্বর যে কাজটা করি সেটা আমরা কোরআন তালাওয়াত।
মিলাদ শরীফ শুরু করার আগে মিলাদ শরীফ শুরু করি কোরআন তালাওয়াত দিয়ে, মিলাদ শরীফ শেষ করি নবীকে সালাম দিই।
মিলাদ শরীফ শুরু করার আগে মিলাদ শরীফ শুরু করি কোরআন তালাওয়াত দিয়ে, মিলাদ শরীফ শেষ করি নবীকে সালাম।
সুবহানাল্লাহ বলুন না বাবা।
সুবহানাল্লাহ বলুন না বাবা।
এখন আপনারা এখানে যারা বসছেন আওয়াজ দিয়ে বলুন, কোরআন তালাওয়াত কি নাজায়েজ না জায়েজ?
এখন আপনারা এখানে যারা বসছেন আওয়াজ দিয়ে বলুন, কোরআন তালাওয়াত কি নাজায়েজ না জায়েজ?
আচ্ছা, নবীকে সালাম দেওয়া কি নাজায়েজ না জায়েজ?
নবীকে নাজায়েজ না জায়েজ?
আমরা মিলাদ শুরু করি কোরআন তালাওয়াত দিয়ে, শেষ করি সালাম দিয়ে, মধ্যে দুটা কাজ করি, মধ্যে করি জিকির করি,
আমরা মিলাদ শুরু করি কোরআন তালাওয়াত দিয়ে, শেষ করি সালাম দিয়ে, মধ্যে দুটা কাজ করি, মধ্যে করি জিকির করি, জিকির করি, জিকির করি এবং সুবহানাল্লাহ বলুন না বাবা।
জিকির করি এবং দুরূদ শরীফ পড়ি। সুবহানাল্লাহ বলুন না বাবা। আচ্ছা, দুরূদ শরীফ পড়া কি নাজায়েজ না জায়েজ?
দুরূদ শরীফ পড়া কি নাজায়েজ না জায়েজ?
কোরআনে কি হুকুম নাই?
কোরআনে কি হুকুম নাই?
আচ্ছা, জিকির করা কি নাজায়েজ না জায়েজ?
জিকির করা কি নাজায়েজ না জায়েজ?
এই চারোটা কাজ কোরআন দ্বারা প্রমাণিত, কোরআন আয়াত দ্বারা প্রমাণিত।
চারোটা কাজ কোরআন দ্বারা প্রমাণিত, কোরআন আয়াত দ্বারা প্রমাণিত।
তাহলে এটাকে বেদাত বলার, গুনাহের কাজ বলার বলার কোনো সুযোগ নেই।
তাহলে এটাকে বেদাত বলার, গুনাহের কাজ বলার বলার কোনো সুযোগ নেই।
এটা সব উত্তম কাজ, ভালো কাজ।
এটা সব উত্তম ভালো কাজ, কোরআন তেলাওয়াত উত্তম কাজ, দুরূদ শরীফ পড়া উত্তম কাজ, জিকির করা উত্তম কাজ, নবীকে সালাম দেওয়া উত্তম কাজ।
কোরআন তালাওয়াত উত্তম কাজ, দুরূদ শরীফ পড়া উত্তম কাজ, জিকির করা উত্তম কাজ, নবীকে সালাম দেওয়া উত্তম কাজ। এই উত্তম কাজকে যারা বেদাত গুনাহের কাজ বলে অপপ্রচার করে মানুষের ঈমান হরণ করছে, তাদের জন্য আমার এই কথা, এই কথা কখনো বলা যাবে না।
এই উত্তম কাজকে যারা বেদাত গুনাহের কাজ বলে অপপ্রচার করে মানুষের ঈমান হরণ করছে, তাদের জন্য আমার এই কথা, কখনো বলা যাবে না।
আমাদের আকাবির যারা যারা আইএমএ মুস্তাহিদিন ছিলেন সবাই মিলাদ কিয়াম করেছেন।
আমাদের আকাবির যারা যারা আইএমএ মুস্তাহিদ ছিলেন সবাই মিলাদ কিয়াম করেছেন।
আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ মিলাদ কিয়াম করেছেন, মোল্লা আলী কারি রহমতুল্লাহ মিলাদ কিয়াম করেছেন, এমনকি সমস্ত অলিগণ মিলাদ কিয়াম করেছেন।
আল্লামা সুয়ুতি রহমাতুল্লাহ মিলাদ কিয়াম করেছেন, মোল্লা আলী কারি রহমাতুল্লাহ মিলাদ কিয়াম করেছেন, সমস্ত অলিগণ মিলাদ কিয়াম করেছেন।
শুধু তা নয়, আমাদের তরিকার ইমামগণ মিলাদ কিয়ামের পক্ষে, মাযহাবের ইমামগণ মিলাদ কিয়ামের পক্ষে।
শুধু তা নয়, আমাদের তরিকার ইমামগণ মিলাদ কিয়ামের পক্ষে, মাযহাবের ইমামগণ মিলাদ কিয়ামের পক্ষে।
শুধু তা নয়, দেওবন্দীদের যে আকাবির যিনি আশরাফ আলী থানভী, রশিদ আহমদ গাঙ্গুহি, এভাবে শীর্ষস্থানীয় প্রায় তিনশো আলেমের পীর যিনি, যিনির নাম হাজি আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, উনি একটা কিতাব লিখেছেন হাফতে মাসাইল।
শুধু তা নয়, দেওবন্দীদের যে আকাবির যিনি আশরাফ থানভী, রশিদ আহমদ গাঙ্গুহী, এভাবে শীর্ষস্থানীয় প্রায় তিনশো আলেমের পীর যিনি, যিনি নাম হাজী আব্দুল্লাহ মুহাজির রহমতুল্লাহ আলাইহি, উনি একটা কিতাব লিখেছেন হাফতে মাসাইল।
এই কিতাবের মধ্যে উনি লেখছেন যে আমি নিজে মিলাদ কিয়াম করি, ঈদি মিলাদুন নবী কিরি বরকত জেনে, যেমন মিলাদ কিয়ামের উসিলাই আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয়।
এই কিতাবের মধ্যে উনি লেখছেন যে আমি নিজে মিলাদ কিয়াম করি, ঈদ মিলাদুন নবীকে বরকত জেনে মিলাদ কিয়ামের উসিলায় আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয়।
চিৎকার দিয়ে করে আমরা কি তাহলে মিলাদ কিয়ামের পক্ষে আছে কি নাই?
চিৎকার। আমরা কি আছে কি নাই?
আচ্ছা, মিলাদ কিয়াম কি কোনো খারাপ কাজ না ভালো কাজ?
আচ্ছা, খারাপ কাজ না ভালো কাজ?
ভালো কাজ, ভালো কাজ। সুতরাং এটা কি যারা বেদাত বলবে, গুনাহের কাজ বলবে, তারা এটা ভুল ফতোয়া।
ভালো কাজ, ভালো কাজ। সুতরাং যারা বেদাত করবে, গুনাহের কাজ করবে, তারা এটা ভুল করবে।
সঠিক ফতোয়া হলো মিলাদ কিয়াম জায়েজ, এটা ভালো কাজ, এটা শরীয়ত সম্মত, এটার ভিত্তিতে শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ড নাই।
সঠিক পথ হলো মিলাদ ভালো কাজ, এটা শরীয়ত সম্মত, এটার ভিত্তিতে শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ড নাই।
হ্যাঁ, যদি মিলাদের ভিতরে গাঁজা খাইতো হারাম হইতো, যদি মিলাদের ভিত্তিতে কেউ বিড়ি খাইতো হারাম হইতো, যদি মিলাদের ভিত্তিতে বৈশা কেউ গালিগালাজ করতো তাহলে এটা হারাম হইতো, গুনাহের কাজ হইতো।
হ্যাঁ, যদি মিলাদের ভিতরে গাঁজা খাইতো হারাম হইতো, যদি মিলাদের ভিতরে কেউ বিড়ি খাইতো হারাম হইতো, মিলাদের ভিতরে পয়সা কেউ গালিগালাজ করতো তাহলে এটা হারাম হইতো, গুনাহের কাজ হইতো।
যেহেতু মিলাদের মধ্যে পবিত্রতা অবস্থায় কোরআন তেলাওয়াত করা হয়, দুরূদ শরীফ করা হয়, জিকির করা হয়, নবীকে সালাম দেওয়া হয়, সুতরাং সবগুলাই কোরআন দ্বারা প্রমাণিত, আল্লাহ পাকের হুকুম রয়েছে।
যেহেতু মিলাদের মধ্যে পবিত্র অবস্থায় কোরআন তেলাওয়াত করা হয়, দরুদ শরীফ করা হয়, জিকির করা হয়, নবীকে সালাম দেওয়া হয়, সুতরাং সবগুলাই কোরআন দ্বারা প্রমাণিত, আল্লাহ পাকের হুকুম রয়েছে।
সুতরাং এটাকে নাজায়েজ বেদাত বলার মতো কোনো সুযোগ নেই।
সুতরাং এটাকে নাজায়েজ বেদাত বলার মতো কোনো সুযোগ নেই।
প্রশ্ন আসছে আমার এখানে, আমি আলোচনায় যাচ্ছি, একের পর এক প্রশ্ন আসবে, আগিয়ে বলছি।
প্রশ্ন আসছে আমার এখানে, আমি আলোচনায় যাচ্ছি, একের পর এক প্রশ্ন আসবে, আগে বলছি, হুজুর বায়াত গ্রহণ করলে জান্নাতে যাওয়া যাবে আর না করলে কি হবে?
হ্যাঁ হুজুর, বায়াত গ্রহণ করলে কি জান্নাতে যাওয়া যাবে, আর না করলে কি হবে? হ্যাঁ হ্যাঁ, এটাও গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ, এটাও গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
এখানে আমরা যারা বসছি, আমরা কি নবীজির পাশাপাশি আমরা অলি আল্লাহগণের পক্ষে আছে কি নাই?
এখানে আমরা যারা বসছি, নবীজির পাশাপাশি আমরা ওলি আল্লাহগণের পক্ষে আছে কি নাই?
যারা বলেন আছে কি নাই?
জোরে বলেন আছে কি নাই?
কেন থাকবো না বাবা? এই দেশের মধ্যে বাবা নবী আসে নাই, সাহাবাই কেরাম আসে নাই, কোনো সাহাবি আসে নাই।
কেন থাকবো না বাবা? এই দেশের মধ্যে বাবা নবী আসে নাই, সাহাবায়ে কেরাম আসে নাই, সাহাবী আসে নাই, এই দেশে বাবা নবীও আসে নাই।
এই দেশে বাবা কোনো নবীও আসে নাই। এদেশে ইসলাম প্রচার করেছে আউলিয়ারা।
ইসলাম প্রচার করেছে ঠিক না ঠিক?
কি বলেন ঠিক না ঠিক? এটা অলি আল্লাহর বাংলাদেশ।
ওলি আল্লাহর বাংলাদেশ।
এখন প্রশ্ন হইল, আমরা অলিদের কাছে কেন যেতে হবে?
এখন প্রশ্ন, ওলিদের কাছে কেন যেতে হবে?
কেন আমরা বায়াত হইতে হবে?
কেন আমরা বায়াত হইতে হবে?
বায়াতের কথা কোরআনে তিন জায়গায় আছে।
বায়াতের কথা কোরআনে তিন জায়গায় আছে।
এই যে কোরআন শরীফ আমার সামনে, বায়াতের কথা কোরআনে তিন জায়গায় আছে।
এই যে কোরআন শরীফ আমার সামনে, বায়াতের কথা কোরআনে তিন জায়গায় আছে।
সূরা ফাতার দশ নং আয়াত, সূরা ফাতার আঠারো নং আয়াত এবং সূরা মুমতাহেনার বারো নং আয়াত।
সূরা ফাতার দশ নং আয়াত, সূরা ফাতার আঠারো নং আয়াত এবং সূরা মুমতাহিনার।
সুবহানাল্লাহ বলুন না বাবা,
সুবহানাল্লাহ বলুন না বাবা, সুবহানাল্লাহ বলুন না বাবা, তিন জায়গায় উল্লেখ আছে।
তিন জায়গায় উল্লেখ আছে। তাহলে সাহাবা ইকরাম নবীজির কাছে বায়াত হয়েছেন।
সাহাবায়ে বায়াত হয়েছেন।
কে বলে বায়াতের কথা কোরআনে নাই?
কথা কোরআনে আছে।
কোরআনে আছে। সূরা ফাতার আঠারো নং আয়াতে আল্লাহ বলেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইয ইউবাইউনাকা তাহতা শাজারা।
সূরা ফাতার আল্লাহ বলেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইয ইউবাইউনাকা তাহতা শাজারা।
এখানে লাকাদ রাদিয়াল্লাহ, লামে তাকিদ, কাদ মাঝে কারিব, রাদিয়া শব্দটা মাঝে সিগা।
লাকাদ রাদিয়াল্লাহু লামে কাদ মাঝে রাদিয়া শব্দটা মাঝে ছিল।
এখন লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন, আল্লাহ বলেন আমি সেই মুমিনদের প্রতি রাজি হয়ে গিয়েছি।
রাদিয়াল্লাহু আনিল মুমিনিন, আল্লাহ বলেন আমি সেই মুমিনদের প্রতি রাজি হয়ে গিয়েছি।
কোন মুমিনদের প্রতি? ইজ ইবাইউনাকা, হে নবী আপনার কাছে যারা বায়াত রাসূল গ্রহণ করেছে তাদের প্রতি আমি আল্লাহ রাজি হয়ে গিয়েছি।
কোন মুমিনদের প্রতি? ইয ইউবাইউনাকা, হে নবী আপনার কাছে যারা বায়াত রাসূল গ্রহণ তাদের প্রতি আমি রাজি হয়ে গিয়েছি।
চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ কার প্রতি সন্তুষ্ট হয়?
আল্লাহ কার প্রতি সন্তুষ্ট হয়?
যারা বায়াত রাসূল গ্রহণ করে।
যারা বায়াত রাসূল গ্রহণ করে।
এই আয়াতটা নুজুলে খাস, হুকুমে আম।
এই আয়াতটা নুজুলে খাস, হুকুমে আম।
আয়াতটি নাজিল হয়েছে আজ থেকে চোদ্দশো বছর আগে, কিন্তু এর হুকুম এখনো আছে।
আয়াতটি নাযিল হয়েছে আজ থেকে চোদ্দশো বছর আগে, এর হুকুম এখনো আছে।
এই আয়াতটি মানসুখ হয় নাই।
আয়াতটি মানসুখ হয় নাই।
এখন যে কেউ হক্কানি পীর মুর্শিদের হাতে, হক্কানি পীর মুর্শিদ, হক্কানি পীর মুর্শিদের হাতে হাত রেখে, নায়েবে নবীর হাতে হাত রেখে কেউ বায়াত রাসূল গ্রহণ করে, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে যান।
এখন হক্কানি পীর মুর্শিদের হাতে, হক্কানি পীর মুর্শিদ, হক্কানি পীর মুর্শিদের হাতে হাত রেখে নায়েব নবীর হাতে হাত রেখে কেউ বায়াত করে আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে যান।
জোরে বলতেন সুবহানাল্লাহ।
বলতেন সুবহানাল্লাহ।
দুই নম্বর সূরা ফাতার দশ নং আয়াত, আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ইবায়ুনাকা ইন্নামা ইবায়ুনাল্লাহ।
সূরা ফাতির দশ নং আয়াত, আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ইন্নামা ইবায়ুনাল্লাহ।
এখানে ইবায়ুনা শব্দটা মুজারে সিগা।
ইবায়ুনা শব্দটা মুজারে সিগা।
আল্লাহ বলতেছেন নিশ্চয় যাহারা বায়াত হয়েছে বা হবে তারা মূলত আল্লাহর কাছে বায়াত হবে।
আল্লাহ বলতেছেন নিশ্চয়ই যাহারা বায়াত হয়েছে বা হবে তারা মূলত আল্লাহর কাছে বায়াত হবে।
ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, তাদের হাতের উপর আল্লাহর হাত রয়েছে।
ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, তাদের হাতের উপর আল্লাহর হাত রয়েছে।
অর্থাৎ যারা বায়াত রাসূল গ্রহণ করবে তারা মূলত আল্লাহর কাছে বায়াত হবে।
যারা বায়াত রাসূল গ্রহণ করবে তারা মূলত আল্লাহর কাছে বায়াত হবে।
এই আয়াতটার নুজুল কাজ হুকুমে আম।
এই আয়াতটা নুজুল কাজ হুকুমে আম।
এখনো যদি কেউ হক্কানি পীর মুর্শিদের হাতে বায়াত রাসূল গ্রহণ করে তারা মূলত আল্লাহর কাছে বায়াত হয়।
এখন হক্কানি পীর মুর্শিদের হাতে বায়াত রাসূল গ্রহণ করে তারা মূলত আল্লাহর কাছে বায়াত হবে।
চিৎকার দিয়ে এখন এখন আরেকটা প্রশ্ন যে হুজুর আমরা বায়াত হইতে হবে মানলাম, কিন্তু মহিলারও কি বায়াত হইতে হবে কিনা?
চিৎকার এখন আরেকটা প্রশ্ন, যে হুজুর আমরা বায়াত হইতে হবে মানলাম, কিন্তু মহিলারও হইতে হবে কিনা?
হ্যাঁ, মহিলারও বায়াত হইতে হবে, এটাও আল্লাহর হুকুম রয়েছে কোরআন সূরা মুমতাহিনার বারো নং আয়াত।
হ্যাঁ, বায়াত হইতে হবে, এটাও আল্লাহর হুকুম রয়েছে কোরআন সূরা মুমতাহিনার বারো নং আয়াত।
আল্লাহ বলেন, হে মুমিন মহিলারা, হে মুমিন মহিলারা, তোমরা আমার নবীর কাছে বায়াত গ্রহণ করো।
আল্লাহ বলেন, মহিলারা, হে মুমিন মহিলারা, তোমরা আমার নবীর কাছে বায়াত গ্রহণ করো।
তবে মহিলারা যে বায়াত করবেন একটু ভিন্নভাবে, পুরুষেরা বায়াত করবে পীরের হাতে হাত রেখে, কিন্তু মহিলারা পীরের হাতে হাত দিতে পারবে না।
মহিলারা বায়াত করবে ভিন্নভাবে, পুরুষেরা বায়াত করবে পীরের হাতে হাত রেখে, কিন্তু মহিলারা পীরের হাতে হাত দিতে পারবে না।
বুখারী শরীফে আটখানা হাদিস আছে বাবা এই বায়াত সম্পর্কে।
বুখারী শরীফে আটখানা হাদিস আছে বাবা এই বায়াত সম্পর্কে।
মহিলারা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমান, যত মহিলারা নবীজির কাছে বায়াত হয়েছেন হাতে ধরে নাই, নবীজির হাত মুবারকে ধরে নাই, রুমাল দিয়ে বা পাগড়ি দিয়ে বায়াত করাইছেন, চিৎকার দিয়ে কোন সুবহান ধরে নাই।
মহিলারা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ফরমান, যত মহিলারা নবীজির কাছে বায়াত হয়েছেন হাতে ধরে নাই, মুবারকে ধরে নাই, বা পাগড়ি দিয়ে বায়াত করেছেন, চিৎকার দিয়ে ধরেন।
এখন আমার কাছে মেসেজ আসছে, এমন কিছু পীর আছে ওরা নাকি মহিলার হাতে ধরে বায়াত করা হারাম, নাউজুবিল্লাহ বলেন না বাবা।
এখন আমার কাছে মেসেজ আসছে, এমন কিছু পীর আছে ওরা নাকি মহিলার হারাম। নাউজুবিল্লাহ বলেন না বাবা।
পীর দুই ধরনের, একটা হক্কানি পীর, একটা ভণ্ড পীর।
পীর দুই ধরনের, একটা হক্কানি পীর, একটা ভণ্ড পীর।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
বাবা, যেখানে আলো সেখানে তো অন্ধকারও থাকে, কি বলেন, আছে কি নাই?
যেখানে আলো সেখানে তো অন্ধকারও থাকে। আছে কি নাই?
ভণ্ড পীর আছে, এদের থেকে সাবধান।
ভণ্ড পীর আছে, এদের থেকে সাবধান।
যারা শরীয়ত মানে না, শরীয়তের ধারে ধারে না, এরা কখনো হক্কানি পীর হইতে পারে না।
যারা শরীয়ত মানে না, শরীয়তের ধারে ধারে না, এরা কখনো হক্কানি পীর হইতে পারে?
যেই পীরের মধ্যে নামাজ নাই, যেই পীরের মধ্যে রোজা নাই, দাড়ি টুপি নাই, পাক পবিত্র নাই,
যেই পীরের মধ্যে নামাজ নাই, যেই পীরের মধ্যে রোজা নাই, দাড়ি টুপি নাই, পাক পবিত্র নাই,
যেই পীরের মধ্যে নবীজির সুন্নতের দাবিদারি নাই, এই পীর কখনো হক্কানি পীর হইতে পারে না।
যেই পীরের মধ্যে সুন্নতের দাবিদারি নাই, এই পীর কখনো হক্কানি পীর হইতে পারে না।
পীর সাহেবরা হবে নায়েবে রসুল, ওরা নবীর ওয়ারিসদার, নবীর রঙে রঙিন।
হবে নায়েবে রাসূল, ওরা নবীর ওয়ারিসদার, নবীর রঙে রঙিন।
যদি নবীর রং কোনো পীরের মধ্যে না থাকে তাহলে হক্কানি পীর নয়।
যদি নবীর রং পীরের মধ্যে না থাকে তাহলে হক্কানি পীর নয়।
বাবা, আমি যে হক কথা হক কথাগুলো বলছি, বলতে হবে আপনাদের এলাকার মধ্যে নদী বা খাল বিল আছে কি নাই বাবা?
বাবা, আমি যে হক বলছি, বলতে হবে, আপনাদের এলাকার মধ্যে নদী বা খাল বিল আছে কি নাই বাবা?
খাল বিলের মধ্যে অনেক গর্ত আছে না?
খাল বিলের মধ্যে অনেক গর্ত আছে না?
গর্ত, এই গর্তের মধ্যে কিন্তু বাইম মাছ থাকে, বাইম মাছ।
গর্ত, গর্তের মধ্যে কিন্তু বাইম মাছ, বাইম মাছ।
আবার এই গর্তের ভিতরে সাপও থাকে।
আবার এই গর্তের ভিতরে সাপও থাকে।
কথা ঠিক না বেটে?
কথা ঠিক না বেটে?
এখন বাইম মাছ মনে করে যদি সাপ ধরে ফেলুন, আপনাকে কি কামড় মারবে না?
এখন বাইম মাছ মনে করে যদি সাপ ধরে ফেলুন, আপনাকে কি কামড় মারবে না?
মারবে তো, মারা যাবে।
মারবে তো, মারা যাবে।
তাহলে হক্কানি জায়গার মধ্যে, হক্কানি পীরের জায়গার মধ্যে ভণ্ড পীরও আছে।
তাহলে হক্কানি জায়গার মধ্যে, হক্কানি পীরের জায়গার মধ্যে ভণ্ড পীর আছে।
যদি হক্কানি পীর মনে করে ভণ্ড পীরকে ধরে ফেলুন, জীবন বরবাদ।
যদি হক্কানি পীর মনে করে ভণ্ড পীরকে ধরে ফেলুন, জীবন বরবাদ।
কারণ ইঞ্জিল যদি ঠিক না থাকে তাহলে এই গাড়ি গন্তব্যস্থলে পৌঁছবে না, এই ইঞ্জিল গা গর্তে পড়বে।
কারণ ইঞ্জিন যদি ঠিক না থাকে তাহলে এই গাড়ি গন্তব্যস্থলে পৌঁছবে না, এই ইঞ্জিনটা গর্তে পড়বে।
আর ইঞ্জিল যদি সঠিক থাকে, এই ইঞ্জিলে টেনে এটা গন্তব্যস্থলে পৌঁছে দিবে।
ইঞ্জিন যদি সঠিক থাকে এই ইঞ্জিনে টেনে এটা গন্তব্যস্থলে পৌঁছে দিবে।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
তাহলে বাবা, যেই পীরের মধ্যে নবীর আদর্শ থাকবে না, সুন্নতে তাবিদা থাকবে না, এরা হক্কানি পীর হইতে পারে না।
তাহলে বাবা, যেই পীরের মধ্যে নবীর আদর্শ থাকবে না, সুন্নতের দাবিটা থাকবে না, এটা হক্কানি পীর হইতে পারে।
আমি জানতাম সাই বাবা, পীরদের মধ্যে সবচেয়ে বড় পীর তিনি হলো বড় পীর আব্দুল কাদির জিলানী।
আমি জানতাম তাই বাবা, পীরদের মধ্যে সবচেয়ে বড় পীর তিনি হল বড় পীর আব্দুল কাদের।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
আওয়াজে বলুন, বড় পীরের দাড়ি ছিল কি ছিল না?
আওয়াজ ছিল কি ছিল না?
টুপি দাড়ি ছিল কি ছিল না?
ছিল কি ছিল না?
বড় পীর কি নামাজ পড়ে নাই?
বড় পীর কি নামাজ পড়ে নাই?
বলেন,
বলেন,
বাবা শাহজালাল কি নামাজ পড়ে নাই?
বাবা শাহজালাল কি নামাজ পড়ে নাই?
খাজা বাবা কি নামাজ পড়ে নাই?
বাবা কি নামাজ পড়ে নাই?
এমন একজন ওলি আল্লাহ দেখাইতে পারবেন যে ওলি আল্লাহর মাজারে মসজিদ নাই?
একজন ওলি আল্লাহ যে ওলি আল্লাহর মাজারে মসজিদ নাই।
মসজিদ থাকার মানে কি? ওরা জামাতে নামাজ পড়েছেন।
মসজিদ থাকার মানে ওরা জামাতে নামাজ পড়েছে।
তাহলে শরীয়ত যদি একজন লোকের মধ্যে না থাকে, কখনো তরিকত হাকিকতের সন্ধান পাওয়া যাবে না।
তাহলে শরীয়ত যদি একজন লোকের মধ্যে না থাকে, কখনো তরিকত হাকিকতের সন্ধান পাওয়া যাবে না।
এখানে আপনারা যারা বসছেন বাবা, একটা আওয়াজ দিয়ে বলুন, দুধের মধ্যে তিনটা জিনিস আছে।
বাবা একটা আওয়াজ দিয়ে বলুন, দুধের মধ্যে তিনটা জিনিস আছে।
এখানে জ্ঞানী শ্রোতা আপনারা, এসব ওয়াজ মানুষ ওয়াজে এসব কথা বলে না, আমি বলছি কনফিউজ দূর করার জন্য।
জ্ঞানী শ্রোতা আপনারা এসব মানুষ ওয়াজে এসব কথা বলেন, কনফিউজ দূর করার জন্য।
দুধের মধ্যে তিনটি জিনিস তিনটি জিনিস আছে, অস্বীকার করতে পারবেন না।
দুধের মধ্যে তিনটি তিনটি জিনিস আছে, অস্বীকার করতে পারবেন না।
একটা হলো দুধের মধ্যে একটা জিনিস হলো ঘি, একটা হলো মাখন, একটা হলো ছানা।
একটা হলো দুধের মধ্যে একটা জিনিস হলো ঘি, একটা হলো মাখন, একটা হলো ছানা।
কি বলেন, দুধের মধ্যে তিনটা জিনিস আছে কি নাই?
কি বলেন, দুধের মধ্যে তিনটা জিনিস আছে কি নাই?
অস্বীকার করতে পারবেন?
অস্বীকার করতে পারবেন?
আচ্ছা, এখন আপনারা বলেন, দুধ দেখে কি বোঝা যায়?
এখন আপনারা বলেন, দেখে কি বোঝা যায়?
ঘি মাখন ছানা যা আছে কি বোঝা যায়?
আচরে কি বোঝা যায়?
অনুমান করা যায়? কিন্তু যারা তুলতে পারে তারা ঠিকই কিন্তু ঘি মাখন ছানা তুলতেছে।
অনুমান করা যায়? কিন্তু যারা তুলতে পারে তারা ঠিকই কিন্তু ঘি মাখন ছানা তুলতেছে।
এখন প্রশ্ন হইল প্রশ্ন হইল দুধ থাকলে আছে ঘি মাখন ছানা তুলতে পারবেন, এখন দুধই নাই, দুধই নাই, ঘি মাখন ছানার আশা করেন কি করে?
এখন প্রশ্ন হলো প্রশ্ন হলো থাকলে আছে ঘি মাখন ছানা তুলতে পারবে, এখন দুধই নাই, দুধই নাই, ঘি মাখন ছানার আশা করেন কি করে?
দুধটা হইল শরীয়ত।
দুধটা হইল শরীয়ত।
এই দুধের মধ্যে আরো তিনটা জিনিস আছে, ঘি মাখন ছানা।
দুধের মধ্যে আরো তিনটা জিনিস আছে, ঘি মাখন ছানা।
এটা হক্কানি পীর মুর্শিদ আল্লাহর ওলিরা এখান থেকে উদ্ঘাটন করতে পারে শরীয়তের ভিতর থেকেই তরিকত, হাকিকত এবং মারেফত।
এটা হক্কানি পীর মুর্শিদ আল্লাহ এখান থেকে উদ্ঘাটন করতে পারে শরীয়তের তরিকত মারেফত।
চিৎকার দিয়ে কোন।
চিৎকার
এখন দুধই নাই, তাহলে আমরা এই তিনটা পাবেন কোথায়?
দুধই নাই, তাহলে আপনি তিনটা পাবেন কোথায়?
দুধ হলো শরীয়ত।
দুধ হলো শরীয়ত।
তাহলে শরীয়ত ছাড়া কখনো মারেফতের আশা করা যায় না।
শরীয়ত ছাড়া কখনো মারেফত আশা করা বুঝতে অসুবিধা হয়েছে?
আমার কথা কি বুঝতে অসুবিধা হয়েছে? জিকির করে আল্লাহ আল্লাহ আল্লাহ, জোরে আল্লাহ
জোরে জোরে
লা আল্লাহ আল্লাহ আল্লাহ। কেউ রে বানাইলা সফিউল্লাহ, কেউ রে বানাইলা খলিলুল্লাহ, কেউ রে বানাইলা সফি, কেউ রে বানাইলা খলিলুল্লাহ, কেউ রে বানাইলাম কালিমুল্লাহ, কেউ রে বানাইলাম কালিমুল্লাহ, আমার নবী হাবিবুল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন বাবা, আমরা কেন পীরের কাছে যাব? পীর শব্দটা ফাঁসি। আমার এক বাবা এক আহলে হাদিসের ভাই আমার বলতেছে, ও হাবিবুর রহমান রেজভী, আপনি তো ফিরের কথা বলেন।
আহলে হাদিসের ভাই বলতেছে, ও হাবিবুর রহমান রেজভী, আপনি তো পীরের কথা বলেন, পীরের কথা কোরআনে দেখাইতে পারবেন নি?
যে হ্যাঁ, ফিরের কথা কি কোরআনে দেখাইতে পারবেন নেই? আমি কই না।
আমি কই না।
যখন বলছি তখন আহলে হাদিসের ভাই খুব খুশি হয়ে গেছে।
যখন বলছি আহলে হাদিস খুশি হয়ে গেছে।
আমি যখন বলছি ফিরের কথা কোরআনে নাই, আমি বলছি ভাই পীরের কথা কোরআনে নাই, নামাজের কথা তো কোরআনে নাই।
আমি যখন বলছি পীরের কথা কোরআনে নাই, আমি বলছি ভাই কোরআনে নাই, নামাজের কথা তো কোরআনে নাই।
কি বলে? আমি কই হ্যাঁ, কোরআন হলো আরবি ভাষা আর নামাজ কথাটা ফার্সি ভাষা।
কি আমি কই হ্যাঁ, কোরআন হলো আরবি ভাষা, নামাজ ফার্সি ভাষা।
ফার্সি শব্দ কোনোদিন কোরআনের ভিতরে ঢুকবে না, কোরআন হলো আরবি।
ফার্সি শব্দ কোনোদিন কোরআন হলো আরবি।
নামাজের কথা কোরআনে নাই, কিন্তু সলাতের কথাই আছে।
নামাজের কথা কোরআনে নাই, সালাতের কথাই আছে।
সলাত আর নামাজ তো এক কথা ওই, ফার্সিতে বলা হয় নামাজ, কোরআনের ভাষা বলা হয় সলাত।
সালাতের নামাজ তো এক কথা, ওই ফার্সিতে বলা হয় নামাজ, ভাষা বলা হয় সালাত।
আমি কই আহলে হাদিস ভাই, আপনার তো ফির মানেন না যে না?
আহলে হাদিস ভাই তো পীর মানেন না না, কোরআনে নাই, তো কোরআনে নাই, রোজার কথা তো কোরআনে নাই, বেহেশতের কথা কোরআনে নাই, দুজকের কথা কোরআনে নাই, কোরআনে নাই,
আমি কই ফিরের কথা কোরআনে নাই, নামাজের কথা তো কোরআনে নাই, রোজার কথা তো কোরআনে নাই, বেহেশতের কথা কোরআনে নাই, দুজকের কথা কোরআনে নাই, ফেরেশতার কথা কোরআনে নাই, পাক পাঞ্জাতনের কথা কোরআনে নাই, দুরুদের কথা কোরআনে নাই।
কোরআনে নাই, দুরুদের কথা কোরআনে নাই।
আমি এখন শুনেন, নামাজের কথা কোরআনে নাই, সলাতের কথাই আছে, রোজার কথা কোরআনে নাই, সিয়ামের কথাই আছে, বেহেশতের কথা কোরআনে নাই, জান্নাতের কথাই আছে, দুজকের কথা কোরআনে নাই, জাহান্নামের কথাই আছে, এমনকি দুরুদের কথা কোরআনে নাই, ইউসাল্লুর কথাই আছে, পাক পাঞ্জাতনের কথা কোরআনে নাই, আহলের বায়াতের কথাই আছে, পীরের কথা কোরআনে নাই, কিন্তু মুর্শিদের কথায় আছে।
আমি এখন শুনেন, নামাজের কথা কোরআনে নাই, সালাতের কথাই আছে, রোজার কথা কোরআনে নাই, সিয়ামের কথাই আছে, বেহেশতের কথা কোরআনে নাই, জান্নাতের কথাই আছে, দুজকের কথা কোরআনে নাই, জাহান্নামের কথাই আছে, এমনকি কথা কোরআনে নাই, ইউসাল্লুর কথাই আছে, পাক পাঞ্জাতনের কথা কোরআনে নাই, আহলে কথাই আছে, পীরের কথা মুর্শিদের কথায় আছে।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা গাজী হাবিবুর রহমান রেজভী সাহেব।
আল্লাহ জিন্দাবাদ। সবাই বলি মারহাবা। এখন মুর্শিদের কথা আছে কি নাই? সূরা কাহাফ আয়াত নম্বর সতেরো, আল্লাহ বলেন মাই ইদুলিল ফালান তাজিদালাহু ওলিয়াম মুর্শিদা।
ওলিয়াম মুর্শিদা।
আল্লাহ বলেন আমি যাকে গুমরা করেছি তার কোনো মুর্শিদ নাই।
আল্লাহ বলেন আমি যাকে তার কোনো মুর্শিদ নাই।
অর্থাৎ মুর্শিদ শব্দের বাংলা হলো পথ প্রদর্শক।
অর্থাৎ মুর্শিদ শব্দের বাংলা হলো প্রদর্শক।
যাদের তরিকার পথে আল্লাহর পথে মুর্শিদ নাই, তাদের পথ প্রদর্শক নাই।
যাদের তরিকার পথে আল্লাহর পথে মুর্শিদ নাই, তাদের পথ যাদের মুর্শিদ নাই তাদের হেদায়েত নাই।
যাদের মুর্শিদ নাই তাদের হেদায়েত নাই। তাহলে বাবা, আল্লাহর অলিরা কখনো মুর্শিদ তারা আল্লাহরে পায় নাই।
তাহলে বাবা, আল্লাহর ওলিরা কখনো মুর্শিদ তারা আল্লাহরে পায় নাই।
সব অলি আল্লাহর মুর্শিদ আছে, সব অলি আল্লাহর পীর আছে, সাহাবীরারও পীর আছে।
সব ওলি আল্লাহর মুর্শিদ আছে, সব ওলি আল্লাহর পীর আছে, সাহাবীরারও পীর আছে।
সাহাবীরার পীর হলো আমার দয়াল নবী, আউলিয়াদেরও পীর আছে।
সাহাবীরার পীর দয়াল নবী, আউলিয়াদেরও পীর আছে।
বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উনারও পীর আছে, খাজা বাবারও পীর আছে, বাবা শাহজালালেরও পীর আছে, ইমাম গাজ্জালির পীর আছে, হানাফি শাফি মালিকি হাম্বলির পীর আছে।
বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওনারও পীর আছে, খাজা বাবারও পীর আছে, বাবা শাহজালালেরও পীর আছে, ইমাম পীর আছে, হানাফি শাফি পীর আছে।
এখানে আমরা যারা বসা আছি, আমি জানতে চাই আমরা মাযহাব মানি কি মানি না?
এখানে আমরা যারা বসে আছি, আমি জানতে চাই মাযহাব মানে কি মানি না?
কে কে মানেন মাযহাব?
কে কে মানে
জি, কে কে মানেন? বাহ, সবাই দি নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মাযহাব হলো হক, কথা ঠিক না বেঠিক?
মাযহাব হলো হক, ঠিক না বেঠিক?
এখন আমরা মাযহাব কয়টি?
না বেঠিক?
চারটি।
মাযহাব কয়টি?
আপনারা কি কথা বোঝেন না? মাযহাব কয়টি? কি কি?
মাযহাব কয়টি?
হানাফি, শাফি, মালিকি, হাম্বলি।
কি কি? মালিকি, আমরা কোন মাযহাব?
আমরা কোন মাযহাব? হানাফি। যারা বলেন কি?
বলেন কি?
হানাফি। এখন হানাফি মাযহাবের ইমাম ইমামে আজম আবু হানিফা।
এখন বাবা চারটা মাযহাব আছে, চারো মাযহাব সঠিক, চারো মাযহাব মানা হইল ওয়াজিব, কিন্তু অনুসরণ করতে হবে একটাকে।
এখন বাবা চারটা মাযহাব আছে, চারো মাযহাব সঠিক, চারো মাযহাব মানা হইল ওয়াজিব, অনুসরণ করতে হবে একটাকে।
আমরা সেটা করি হানাফি মাযহাবকে।
আমরা সেটা করি হানাফি মাযহাব।
এখন আমাদের হানাফি মাযহাবের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ, ইনিও বাবা আল্লাহরে পাইতে গিয়া পীর ধরছে।
এখন আমাদের হানাফি মাযহাবের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ, ইনিও বাবা আল্লাহরে পাইতে গিয়া পীর ধরছে।
জানেন আবু হানিফার পীরের নাম কি?
জানেন আবু হানিফার পীরের নাম কি?
হযরত আবু হানিফা রহমাতুল্লাহর পীরের নাম হলো হযরত জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত আবু হানিফা রহমাতুল্লাহ পীরের নাম হলো জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ইনি লেখেন লাউলা সান্তানিলা হালাকান নোমান।
ইনি লেখেন
কিতাবের নাম কিতাবের নাম বাবা ফেকাহে আকবর।
কিতাবের নাম কিতাবের নাম বাবা ফিকহে আকবর।
এই কিতাবের মধ্যে ইমাম আজম লেখেন, আমি যদি শেষের দুইটা বছর পীরের কাছে মুরিদ হইয়া খেদমত না করতাম, আমি আবু হানিফা ধ্বংস হইয়া যাইতাম।
আমি যদি শেষের দুইটা বছর পীরের কাছে মুরিদ হইয়া খেদমত না করতাম, আবু হানিফা ধ্বংস হইয়া যাইতাম।
চিন্তা করছেন ইমাম আজম আবু হানিফা ধ্বংস হয়ে যাইত যদি পীরের কাছে মুরিদ না হইত।
ধ্বংস হয়ে যাইত যদি পীরের কাছে মুরিদ না।
পীর মানে কি? পথ প্রদর্শক, পথ দেখানেওয়ালা।
পীর মানে কি? পথ দেখানেওয়ালা।
বাবা আত্মশুদ্ধি করতে একজন মুর্শিদ লাগবে, মুরাকাবা করতে একজন মুর্শিদ লাগবে, নিজকে নিজে চিনতে একজন মুর্শিদ লাগবে, আল্লাহ পর্যন্ত পৌঁছতে একজন মাধ্যম উসিলা মুর্শিদ লাগবে, এমনকি কলবকে জাগ্রত করতে একজন মুর্শিদ লাগবে, জাহিরি বাতিনি জ্ঞান নিতে একজন মুর্শিদ লাগবে, শরীয়ত তরিকত হাকিকত মারফত এলমে লাদুনে এলমে তাসাউফ শিখতে হলে একজন মুর্শিদ লাগবে।
বাবা আত্মশুদ্ধি করতে একজন মুর্শিদ লাগবে, মুরাকাবা করতে একজন মুর্শিদ লাগবে, নিজকে নিজে চিনতে একজন মুর্শিদ লাগবে, আল্লাহ পর্যন্ত পৌঁছতে একজন মুর্শিদ লাগবে, এমনকি কলবকে জাগ্রত করতে একজন মুর্শিদ লাগবে, জাহেরি বাতিনি জ্ঞান নিতে একজন মুর্শিদ লাগবে, শরীয়ত তরিকত হাকিকত মারফত তাসাউফ শিখতে হলে একজন মুর্শিদ লাগবে।
একজন মুর্শিদ ছাড়া তত্ত্বজ্ঞান নেওয়া যায় না, আত্মশুদ্ধি হয় না।
একজন মুর্শিদ ছাড়া তত্ত্বজ্ঞান নেওয়া যায় না, আত্মশুদ্ধি হয় না।
মুর্শিদ ছাড়া উসিলা ছাড়া আল্লাহ পর্যন্ত পৌঁছা যায় না, কারণ আল্লাহ রাসূল পৌঁছার মাধ্যম হলো মুর্শিদ।
মুর্শিদ ছাড়া উসিলা ছাড়া পৌঁছা যায় না, কারণ আল্লাহ রাসূল পৌঁছার মাধ্যম হলো মুর্শিদ।
চিৎকার দিয়ে করুন।
চিৎকার।
তাহলে আমরা কি হক্কানি পীর মুর্শিদের পক্ষে আছে কি নাই?
তাহলে আমরা কি হক্কানি পীর মুর্শিদের পক্ষে আছে কি নাই?
হক্কানি পীর মুর্শিদের পক্ষে কে কে হাত তুলে দেখায়?
হক্কানি পীর মুর্শিদের পক্ষে কে কে হাত তুলে দেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পীর মুর্শিদ যেখানে, সবাই বলে মারহাবা।
সবাই বলে মারহাবা।
এখন বাবা আমি জানতে চাই, আমরা কি ওলি আল্লাহর পক্ষে আছে কি নাই?
বাবা আমি জানতে চাই, আমরা কি ওলি আল্লাহর পক্ষে আছে কি নাই?
কে কে আছেন হাত তুলে দেখাই তো?
কে কে আছেন হাত তুলে দেখাই তো।
বাহ, সবাই আছে।
বাহ, সবাই আছে।
আমরা মাজারে যাই, আমরা মাজার জিয়ারত করি, কিন্তু এক শ্রেণীর লোক আছে মাজার ভাঙ্গেলা, নাউজুবিল্লাহ কোনা বাবা, এক দল বাইরে হয়েছে বাংলাদেশেও মাজার ভাঙ্গেলা।
আমরা মাজারে যাই, আমরা মাজার জিয়ারত করি, আছে মাজার ভাঙ্গেলা, এক দল বাইরে বাংলাদেশে মাজার ভাঙ্গেলা।
আপনার দেশে আছে কিনা জানি না, আমরা দেশে অনেক মাজার ভাঙছে।
আমরা দেশে অনেক মাজার ভাঙছে।
এটা কোন দল?
এটা কোন মাজার ভেঙ্গেলা,
মাজার ভেঙ্গেলা, মাজার ভেঙ্গে দিচ্ছে।
মাজার ভেঙে দিচ্ছে।
মাজার শব্দের অর্থই তারা জানে না।
মাজার শব্দের অর্থই তারা জানে না।
মাজার শব্দের বাংলা হলো জিয়ারতের স্থান।
মাজার শব্দের বাংলা জিয়ারতের।
চিৎকার দিয়ে কোন। আমার পাশে সভাপতি সাহেব আছে, জামাত ইসলামের টিম সদস্য, অনেক আলেম ওলামা আছে।
আমার পাশে সভাপতি জামাত ইসলামের টিম সদস্য, অনেক আলেম ওলামা আছে।
আমি কথাগুলো ক্লিয়ার করে বলছি বোঝার জন্য।
আমি কথাগুলো ক্লিয়ার করে বলছি বোঝার জন্য।
মাজার শব্দের বাংলা হলো জিয়ারতের স্থান।
মাজার শব্দের বাংলা হলো জিয়ারতের স্থান।
আমাদেরকে তারা অপব্যাখ্যা দেয়, আমরা নাকি পূজা করি, আমরা নাকি মাজার পূজা করি।
আমাদেরকে তারা অপব্যাখ্যা দেয়, আমরা নাকি পূজা করি, আমরা নাকি মাজার পূজা করি।
নাউজুবিল্লাহ বলতেন না জোরে?
এটা বলতে না জোরে,
আমরা কি মাজার পূজা করি না মাজার জিয়ারত করি?
পূজা করি না মাজার জিয়ারত করি?
মাজার পুরা তো মাজার পূজা করা তো শিরক।
মাজার পূজা কথা শিরক।
পূজা কাকে বলে?
পূজা কাকে বলে?
পূজা হলো একটা মাটি দিয়ে একটা পুতুল বানাইলো, বানায় একটা বাঁশ দিয়ে এটা খাড়া করলো, এরপরে এটার সামনে ফল টল দিল, সেজাদা পরে থাকলো, এটাকে বলা হয় মাজার পূজা।
পূজা হলো একটা মাটি, একটা পুতুল বানাইলো, বাঁশ দিয়ে এটা খাড়া করলো, এরপরে এটার সামনে ফল টল দিল, সেজাদা পরে থাকলো, এটাকে বলা হয় মাজার পূজা।
আমরা কি ওলি আল্লাহর মাজারে গিয়ে এগুলি করি?
মাজার কি এগুলি করি?
আমরা ওলি আল্লাহর মাজারে গিয়া কোরআন প্রথম গিয়ে সালাম জানাই, এরপরে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, এগারো বার দরুদ শরীফ পড়ি।
মাজারে গিয়ে প্রথম গিয়ে সালাম জানাই, এরপরে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, এগারো বার দরুদ শরীফ।
আমরা মাজারে গিয়া কোরআন তেলাওয়াত করি, জিয়ারত করি, নফল নামাজ পড়ি, মিলাদ শরীফ পড়ি, জিকির আজকার করি।
আমরা মাজারে গিয়া কোরআন তেলাওয়াত করি, জিয়ারত করি, নফল নামাজ পড়ি, মিলাদ শরীফ, জিকির আজকার করি।
আচ্ছা, যে কাজগুলো মাজারে করি এটা কি খারাপ কাজ না ভালো কাজ?
যে কাজ খারাপ কাজ না ভালো কাজ?
তাহলে এটা কি পূজা হইতে পারে?
এটা কি পূজা হইতে পারে?
এটা কি পূজা না ইবাদত?
পূজা না ইবাদত?
মাজারে যাওয়া আমরা কি পূজা করি না ইবাদত করি?
মাজারে যাওয়া করি না ইবাদত করি?
ইবাদত।
ইবাদত করি।
ইবাদতটাকে তারা পূজা বলতেছে, অর্থাৎ তাদের উদ্দেশ্য হলো আমরা যেন মাজারে না যাই।
ইবাদতটাকে তারা পূজা বলে, তাদের উদ্দেশ্য হলো আমরা যেন মাজারে।
আরে ভাই, মাজারের বদনাম করছো, মাজারে যিনি সাহিত্য তিনি আল্লাহর ওলি।
আরে ভাই, মাজারের বদনাম করছো, তুমি আল্লাহর ওলি, আল্লাহর ওলিরা অনেক কিছু করেছে, কায়েম দায়েম করেছে তারা।
আল্লাহর ওলিরা ইসলামের জন্য অনেক কিছু করেছে, ইসলাম কায়েম দায়েম করেছে তারা। আজকে মাজার ভেঙে দিচ্ছ।
আজকে মাজার ভেঙে দিচ্ছ।
আমরা জিয়ারত করি, কেন জিয়ারত করি?
আমরা জিয়ারত কেন জিয়ারত করি?
ও আশেকে রসুল।
ও আশেকের কারণে যাই, মাজারে গিয়ে বাবা জিয়ারত করলে রহমত পাওয়া যায়, মাজারে গেলে বাবা বরকত পাওয়া যায়, মাজারে গেলে দোয়া কবুল হয়, দোয়া কবুলের স্থান হলো মাজার।
আমরা মাজারে এ কারণে যাই, মাজারে গিয়ে বাবা জিয়ারত করলে রহমত পাওয়া যায়, মাজারে গেলে বাবা বরকত পাওয়া যায়, মাজারে গেলে দোয়া কবুল হয়। দোয়া কবুলের স্থান হলো মাজার। এমনকি মাজারে গিয়া যদি বাবা মুসিবত নিয়ে মাজার জিয়ারত করে তার মুসিবত দূর হইয়া যায়।
এমনকি মাজারে গিয়া যদি বাবা মুসিবত নিয়ে মাজার জিয়ারত করে তার মুসিবত দূর হইয়া যায়।
দলিল নিয়ে আসছি, একটা কত দলিল ছাড়া বলবো না, আগে বলছি।
দলিল নিয়ে আসছে, বলবো না, কি বলছি, এই যে রুদ্দুল ফতোয়ায়ে শামী, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ফতোয়ার কিতাব, হানাফি মাযহাবের মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ যে ফতোয়ার কিতাব, এটা ফতোয়ায়ে শামী।
এই যে রুদ্দুল মোহতার ফতোয়ায়ে শামী, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ফতোয়ার কিতাব, হানাফি মাযহাবের মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ যে ফতোয়ার কিতাব, এটা হলো রুদ্দুল মোহতার ফতোয়ায়ে শামী। আলিম উলামা আছেন, যদি না থাকে আমি জিহ্বা কেটে ফেলবো, আর যদি থাকে ভাই আমরা মাঝে যেন কোনো ফেস না লাগে, সমাজের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করবেন না, উল্টা ফুলটা ফতোয়া দিবেন না।
আলিম উলামা আছেন, যদি না থাকে আমি জিহ্বা কেটে ফেলবো, যদি থাকে ভাই আমরা লাগে সমাজের মধ্যে সৃষ্টি করবেন না, উল্টা পুল্টা না।
এই রুদ্দুল মোহতার ফতোয়ায়ে শামী প্রথম খণ্ডের একশো উনপঞ্চাশ পৃষ্ঠার মধ্যে মোকাদ্দমার মধ্যে ইমাম শামী রহমতুল্লাহ আলাইহি এই কোলটা তুলে ধরেছেন।
এই রুদ্দুল ফতোয়ায়ে শামী প্রথম খণ্ডের একশো উনপঞ্চাশ পৃষ্ঠার মধ্যে মুকদ্দমার মধ্যে ইমাম শামী রহমাতুল্লাহ আলাইহি এই কোলটা তুলে ধরেছেন।
কোলটা কি বাবা আমি পড়া শোনাই, একশো উনপঞ্চাশ পৃষ্ঠা।
কোলটা কি বাবা আমি পড়ে শোনাই, একশো উনপঞ্চাশ পৃষ্ঠা।
এই যে আমার সামনে কিতাব, আমি সভাপতি সাহেবকে দেখাচ্ছি যে এই যে আমি দাগাইল আছে, সভাপতি সাহেব দেখেন দাগাইল আছে, এই যে দাগাইল, এই যে দাগাইল দেখছেন দেখছেন দেখছেন, এটা ফতোয়ায়ে শামী, পৃথিবীর সবচেয়ে ফতোয়ার কিতাব, সবাই এটা মানে গ্রান্টেড।
এই যে আমার সামনে কিতাব, সভাপতি সাহেবকে দেখাচ্ছি যে এই যে আমি দাগাই আছে, সভাপতি সাহেব দেখেন দাগাই দাগাই দেখছেন, এটা ফতোয়ায়ে শামী, পৃথিবীর সবচেয়ে বড় কিতাব, সবাই এটা মানে প্রথম খণ্ড
এটা প্রথম খণ্ড, জিলদাওয়াল, জিলদাওয়াল প্রথম খণ্ডে ইমাম শাফি বলেন, আগে বলছিলাম মাযহাব কয়টি?
ইমাম শাফি কি বলছিলাম, মাযহাব কয়টি?
চারটি। আমাদের বলে মাযহাব কয়টি?
মাযহাব কয়টি?
আপনারা কি আমার কথা বুঝতে অসুবিধা হয়?
আপনার বুঝতে অসুবিধা হয়?
তা আপনারা একটু আওয়াজ দিবেন তো বাবা।
আপনার একটু আওয়াজ দিবেন ওয়াজ তো আমিও জানি, আমি যদি ওয়াজ করি ফজর মতো বসা রাখবো।
আরে বাবা, ওয়াজ তো আমিও জানি, আমি যদি ওয়াজ করি ফজর মতো বসা রাখবো। আমি ইন্টারন্যাশনালভাবে ইসলামের খেদমত করছি দেশ দেশের বাহিরে, আমার হাজার হাজার ওয়াজ ইন্টারনেটে আছে, হাজার হাজার, তিনটা ইউটিউব চ্যানেলে আমার আছে, আজকেও মিডিয়া আসছে, এটি ওয়াজ ইন্টারনেটে যাবে।
আমি ইন্টারন্যাশনাল ভাবে ইসলামের দেশ দেশের হাজার হাজার ওয়াজ ইন্টারনেট, হাজার হাজার তিনটা ইউটিউব চ্যানেলে ওয়াজ ইন্টারনেটে যাবে।
ওয়াজ তো আমি জানি, কিন্তু বর্তমান আমরা কিতাব হাতে নিয়ে আলোচনা করছি এই কারণে, কারণ সমাজের মধ্যে অনেক বিভ্রান্তি সৃষ্টি করে রাখছে।
ওয়াজ তো আমি জানি, কিন্তু বর্তমান কিতাব হাতে নিয়ে আলোচনা করছি কারণ সমাজের মধ্যে অনেক বিভ্রান্তি সৃষ্টি করে রাখছে।
এই বিভ্রান্তি নিরসনের জন্য, সঠিক জিনিস হকের দাওয়াত দেওয়ার জন্যই কিতাব হাতে নিয়ে কথা বলছি।
বিভ্রান্তি নিরসনের জন্য সঠিক জিনিস হকের দাওয়াত দেওয়ার জন্য কিতাব হাতে নিয়ে কথা বলছি।
তবে আপনাদের সহযোগিতা চাই, আপনারা একটু উচ্চ আওয়াজ দিয়ে সহযোগিতা করবেন।
তবে আপনাদের সহযোগিতা চাই, আপনি একটু উচ্চ আওয়াজ দিয়ে সহযোগিতা করবেন।
আপনারা কি আমার সহযোগিতা করবেন?